আসসালামু আলাইকুম। আমাদের কাছে একটি iPhone twelve মোবাইল ফোন এসেছে। যদিও এই মোবাইল ফোনটি অন্য টেকনিশিয়ান ভাই দেখেছে। তো এটির প্রথমত আমি কাজ করা মাদারবোর্ড যদিও, তো প্রথমত লেয়ারটি আলাদা করব। আলাদা করার পর আপার বোর্ড এবং লোয়ার বোর্ডে আমরা ভালোভাবে দেখব যে কোথায় উনি কাজ করেছে বা কী অবস্থা আছে, এবং তারপর আমরা স্টেপ বাই স্টেপ কাজ করে ইনশাল্লাহ আশা করছি কাজটা কমপ্লিট করার চেষ্টা করব। তো আমরা মাদারবোর্ডটিকে যে আমাদের হিট মডিউল আছে এখানে আমরা ব্যবহার করে আমরা হিট দিচ্ছি। এটা খুব অল্প সময়তে দেখা যাচ্ছে যেগুলা রিমুভ হয়ে যায়। তো দেখেন এটি অলরেডি রিমুভ হয়ে গেছে। তো প্রথমে রিমুভ করার পর আমরা হালকা ঠান্ডা করব। অ্যাকচুয়ালি আইফোনের কাজ হয়তো অনেক সময় করা হয়, কিন্তু ব্যস্ততার কারণে আপনাদের মাঝে অনেক সময় পোস্ট দেওয়া হয় না যে আমরা এ ধরনের কাজগুলো করি বা এ ধরনের সার্ভিস আপাতত কাজ করতেছি, এবং এটার পাশাপাশি যে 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 বিষয়গুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে গবেষণা করতেছি। আর অলরেডি অনেকেই কিন্তু আমাদেরকে নক করেন বা জানেন যে আমাদের আইফোনের ট্রেনিং করাবো কি করাবো না। দেখেন এই যে মাদারবোর্ডের লেয়ারটার আমরা খুলে পর দেখছি যেখানে আমাদের বেজব্যান্ড সিপুর এখানে বাক কয়েল একটি রিমুভ প্লাস কয়েকটি ক্যাপাসিটার। তো অলরেডি আমরা বাক কয়েল এবং ক্যাপাসিটারটির কাজ করার পর আমরা আবারও মাদারবোর্ড ফিটিং করছি। তো মূল যে বিষয়টি যে অনেকে হয়তো জানতে চায় যে আমরা আইফোনের ট্রেনিং করাচ্ছি কি করে না। তো অ্যাকচুয়ালি আইফোনের ট্রেনিং এখন আমরা শুরু করিনি, এই প্রসেসিং বা এই কার্যকলাপগুলো নিয়ে আমরা গবেষণা করছি এবং এগুলোর প্রতি কীভাবে স্টুডেন্টকে বললে বা দেখিয়ে দিলে তারা সহজে বুঝতে পারবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু কাজ করছি। আর এটার পাশাপাশি আমাদের অনলাইন অফলাইন অ্যান্ড্রয়েডের ট্রেনিং চালু আছে। আপনি চাইলে আমাদের অনলাইন অফলাইন অ্যান্ড্রয়েড ট্রেনিংয়ে ভর্তি হতে পারেন। আর আইফোনের ব্যাচ আমরা যখন চালু হবে অবশ্যই আমরা জানিয়ে দেবো। এবং আমরা যেই বিষয় নিয়ে আমি কাজ করি না কেন, যেটা পারফেক্ট হয় সেই বিষয় যতক্ষণ পর্যন্ত পারফেক্ট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি দেখাইছি আপনাদের সামনে উপস্থাপন করি না। আমি নিজে কাজ করি, ট্রাই করি, চলতে থাকে। যখনই দেখি যে না আমার দ্বারা দশজনকে আমি হেল্প করতে পারবো এবং পারফেক্টলি একটা সলিউশন দিতে পারবো, তখনই আপনাদের সামনে আমি দেখা যাচ্ছে যে ওই বিষয়গুলো উপস্থাপন করি এবং আপনাদের মাঝে নিয়ে আসি। আর আমার সর্বোচ্চ চেষ্টা থাকে যে সবসময় যাতে আমার দ্বারা দশজনের হেল্প হয়। তো এভাবেই আমি কাজ করে যাচ্ছি। তা খুব অল্প সময়ের ভিতরেই এবং খুব কম খরচে আমরা চেষ্টা করব যে আমাদের আইফোনের কোর্সটি করানোর জন্য। অনেকে হয়তো অনেক লক্ষ লক্ষ টাকা দেওয়া ট্রেনিং করা সম্ভব হচ্ছে না, আপনারা ধৈর্য ধরেন। আমরা দেখা যাচ্ছে এক মাস দুই মাসের ট্রেনিং করাবো ইনশাল্লাহ কম খরচের ভিতরে আইফোনের। তো আজকের বিষয় পর্যন্ত।